নিম্নমানের রাস্তার কাজের অভিযোগ তুলে ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি এলাকায় বিক্ষোভ এলাকাবাসীর। নিম্নমানের রাস্তা তৈরি করার অভিযোগ এনে রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। পথশ্রী প্রকল্পের এই রাস্তায় নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করানো হচ্ছে বলে অভিযোগ ওঠে। তাই রাস্তার কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভে সামিল হলেন ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, শিডিউল না মেনে রাস্তার কাজ শুরু হয়েছিল। সেই সময় রাস্তার কাজ আটকে দেন স্থানীয়রা। এরপর কাজের শিডিউল দেখানোর দাবি স্থানীয়রা জানালেন নানা ধরনের বাহানা দেখাতে থাকেন কাজের বরাত পাওয়া ঠিকাদার। প্রায় মাসখানেক হলেও এখনো কাজের শিডিউল দেখাননি সেই ঠিকাদার। এমনকি এই অবস্থাতেই রাতের অন্ধকারে বুধবার রাতে কাজের সামগ্রী রাস্তায় ফেলে রাখতে আসেন। সেই সময় স্থানীয়রা বিষয়টি জানতে পেরে রাস্তায় বিক্ষোভ দেখান। এদিকে সুনির্দিষ্টভাবে রাস্তার কাজ করার দাবিতে এবং ভালো সামগ্রী দিয়ে কাজ করানোর দাবিতে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। বৃহস্পতিবার বিকেল নাগাদ প্রতিবেশীরা একত্রিত হয়ে এই বিক্ষোভ দেখান। যদিও এই বিষয়ে কাজের বরাত পাওয়া ঠিকাদারের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি।
তোমার দ্বারা কোনো না দ্বারা আধা ঘন্টা।
আপনার নাম?
এমডি আনোয়ার হোসেন।
মানে কি সমস্যা এখানে আপনাদের?
এখানে সমস্যা মূলত এই আমাদের রাস্তাঘাট নিয়ে। আপনারা তো জানেনই গ্রামের রাস্তাঘাট বহুকাল ধরে হয় না। তা এতদিন পরে যখন আমরা একটা প্রকল্প পেয়েছি, তা গ্রামবাসী সবার দাবি যে রাস্তাটা ভালো হোক। কিন্তু কন্ট্রাক্টর উনি যেভাবে আমাদের সঙ্গে ছেলে খেলা শুরু করেছেন কাজ নিয়ে, তাতে করে গ্রামবাসীদের রাতের ঘুম উড়ে যায় এবং সবাই মিলে আমরা ঠিক করলাম যে না, এরকম কাজের বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং করব। তাতে যা হয় যে কন্ট্রাক্টর আমাদের তো ধরা দিচ্ছেন না। আমরা প্রথম থেকে দাবি রেখেছিলাম যে আমরা শিডিউল দেখব, শিডিউল অনুসারে কাজ হবে। কিন্তু উনি প্রথমে বললেন যে শিডিউল দেখানোর কোনো নিয়ম নাই, শিডিউল দেখার কোনো রাইট নাই, অনেক কিছু বোঝালেন। তারপরে আমরা আরটিআই করি এবং আরটিআই কপি ওনাদের দেখাই, কন্ট্রাক্ট কন্ট্রাক্টরকে দেখাই যে দেখুন আরটিআই মোতাবেক নিয়ম আছে যে শিডিউল জনগণ দেখতে পারে, আমরা দেখতে পারি। তখন তিনি নরম হয়ে যান এবং কথা দেন সকলের সামনে, এবং আমাদের যে স্থানীয় প্রশাসন সকলের সামনে ওনারা কথা দিয়ে যান যে আমরা কয়েকদিনের মাথায় আমরা শিডিউল নিয়ে হাজির হব, original schedule with converted schedule. কিন্তু কয়েকদিনের মাথা তো দূরের কথা, এক মাস হয়ে গেল, ঠিক আছে, এক মাস হয়ে গেল, না কোনো শিডিউল, না কোনো কনভার্টেড শিডিউল, না কন্ট্রাক্টরের কোনো পাত্তা, কারোর কোনো পাত্তা নাই। আমরা নানান রকমভাবে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু ওনারা আমাদের কোনোভাবে আমাদের কথা কোনো কর্ণপাত করেন না, আমাদের পাত্তা দিচ্ছিলেন না। আমাদের প্রশাসনের তরফ থেকেও যোগাযোগ করা হয়, কিন্তু নানান রকমভাবে নানান দিন নানান কথা বলে তিনি মানে এখান থেকে মানে অ্যাভয়েড করার চেষ্টা করেন। লাস্ট অবধি তো আমরা সবাই মিলে আজকে বিক্ষোভের সিদ্ধান্ত নিলাম। মানে জনগণ
গতকালকেও কি বা- মানে মাল ফেলছিল?
গতকালকে হঠাৎ করে রাতের অন্ধকারে কাউকে না জানিয়ে, এবং আমাদের সঙ্গে কথা হয় যে ব্যাপারটা নিয়ে বসা হবে, কনভার্টেড এবং শিডিউল এবং অরিজিনাল শিডিউল দেখিয়ে আলোচনা সাপেক্ষে মাল ফেলবে, কিন্তু এত কিছু তোয়াক্কা না করে রাতের অন্ধকারে হঠাৎ করে উল্টা দিক থেকে মাল ফেলা শুরু করে। এই দিক থেকে কাজটা শুরু হয়েছিল মূলত এখান থেকে, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন, কিন্তু সেখান থেকে তো কাজ দূরের কথা, কাজ কাজ শুরু করলে একদম উল্টা দিক থেকে। ওখানকার কারোর সঙ্গে কি যোগাযোগ না কি কিছু আমরা বুঝতে পারছি না, সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। এখন কিভাবে যে কি হলো, মাল কেন হঠাৎ এইখানকার মাল ওখানে চলে গেল, ওদিক থেকে শুরু করলো, সেটা একটা রহস্যের মধ্যে ব্যাপার। এবং সেই রহস্যটা আমি চাই যে এটা প্রশাসন দেখুক, সবাই দেখুক, জানুক এবং সচেতন হোক সবাই। কারণ আমাদের স্বার্থে মা মাটি মমতা সরকার এত উন্নয়নের স্বার্থে এত কিছু করছে, অথচ মাঝখান থেকে নেপয় দই মেরে যাচ্ছে, এটা তো আমরা মানতে দেবো না। এই হচ্ছে আমাদের বক্তব্য।
এখন কি যাচ্ছেন?
এখন চাচ্ছি যে শিডিউল মোতাবেক, অরিজিনাল শিডিউল মোতাবেক আজকে একটা পাঠাইলে ওনারা, ওটা একটা সেখানে না আছে কোনো ওয়ার্ক অর্ডার, সেখানে না আছে কোনো এস্টিমেট, এটা তো শিডিউল হতে পারে না, ওটা একটা অ্যাপ্লিকেশন, জাস্ট নর্মাল একটা অ্যাপ্লিকেশন উনি অফিস থেকে অ্যাপ্রুভ করাতেই পারেন। This is not a schedule, কারণ এটা শিডিউল নয়। কারণ এই শিডিউলটাতে ওয়ার্ক অর্ডার থাকবে, একটা নাম্বার থাকবে, একটা এস্টিমেট থাকবে, একটা বাজেট থাকবে, তবে না সেটা শিডিউল। মানে ওই ধরনের একটা মানে কি বলবো, একটা মানে কোনো রকমের কোনো রকমের দায়সারা একটা কাজ দেখিয়ে হ্যাঁ ওনারা ব্যাপারটাকে পার পেতে যাচ্ছেন। মানে ওনারা বলতে আমি বলতে চাচ্ছি মূলত কন্ট্রাক্টর এবং তার সঙ্গে জড়িত যারা।
আপাতত কি দাদা বলছি আপনার নাম?
মহাবুল আলম।
কি কারণে বিক্ষোভ দেখালেন এখানে?
এখানে মূলত কারণ হচ্ছে আমাদের এখানে যে কাজটা যে অনেক দিন থেকে বিলম্ব হয়ে আছে, হ্যাঁ, সেটার সেটার এগেনস্টে আমাদের বিক্ষোভ।
কি কাজ কি কাজ এখানে হচ্ছে?
এসে যে রাস্তার যে কাজটা, রাস্তার কাজটা কন্ট্রাক্টর একটা নিম্নমানের কাজ মাল দিয়ে কাজ করাচ্ছে, হ্যাঁ। এখন ডাব্লিউ এম এম থেকে W B M A, W B M থেকে ডাব্লিউ এম এম এ রাস্তাটাকে কাজটাকে কনভার্ট করানোর একটা চেষ্টা করছে, হ্যাঁ। তারপরে আজকে একটা হঠাৎ করে একটা ইসে একটা কন্ট্রাক্টর একটা লেটার পাঠায়, হ্যাঁ, সেখানে অ্যাপ্রুভাল পাইছিল সেটাই দেখা যাচ্ছে, কিন্তু সেখানে কোনো ওয়ার্ক নাম্বার বা
কোনো ওয়ার্ক অর্ডার, কোনো ওয়ার্ক
ওয়ার্ক অর্ডার নাই, কোনো
ওয়ার্ক অর্ডার
নাম্বার, কোনো
এস্টিমেট নেই,
বা কোনো এস্টিমেট কোনো কিছুই নেই,
এস্টিমেট, কোনো কিছুই নেই।
কোনো প্ল্যানিং নেই, রেশিও নেই,
হ্যাঁ, কোনো প্ল্যানিং নেই, কোনো কিছু নেই, কোনো ম্যাটেরিয়াল রেশিও নেই, কোনো কিছু নেই।
হ্যাঁ, শুধু একটা শুধু একটা ধরনের হ্যাঁ
আংশিক কাগজ,
মানে মানে নিম্নমানের কাজের অভিযোগ তুলছেন আপনারা।
আংশিক একটা কাগজ দিয়ে, হ্যাঁ, মোট কথা আমরা নিম্নমানের কাজের অভিযোগ তুলছি এবং যে যে কাজটা আমাদের আগে আমাদের শিডিউল মোতাবেক হওয়ার কথা ছিল,
হ্যাঁ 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 অবশ্যই।
এস্টিমেট হয়েছিল,
এস্টিমেট মোতাবেক, হ্যাঁ, সেই দাবিতে আমরা আর কি আজকে বিক্ষোভ আন্দোলনটা করতেছি।
রাস্তার কাজ কি বন্ধ করে দিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা।
হ্যাঁ, রাস্তার কাজ আমরা বন্ধ করে দিয়েছিলাম এক মাস আগেই। যখনই এইরকম একটা নিম্নমানের কাজ দিয়ে রাস্তাটা করতে চাচ্ছিল তখনই আমরা সবাই জনগণ রাস্তার কাজটা বন্ধ করে দিই। তখন আমাদেরকে প্রতিশ্রুতি দেয় যে আগামী চার দিনের মধ্যে আমাদেরকে শিডিউল দেখাবে এবং শিডিউলে যা থাকবে আমাদেরকে সে দিয়েই কাজ করাবে, হ্যাঁ।
স্থানীয় প্রশাসন আমাদের সঙ্গে ছিল,
এখন চার দিন থেকে আজকে পুরো এক মাস হয়ে গেল, হ্যাঁ, গত মাসে এক তারিখে আলোচনা হয়েছিল, তার পাঁচ তারিখে দেখানোর কথা, আজকে এক মাস হয়ে গেল, কোনো কিছুই করলো না আজকে অবধি, হ্যাঁ। এবার কালকে হঠাৎ করে রাতের অন্ধকারে কে বা কাহারা তাকে সায় দিয়েছিল আমরা জানি না, হ্যাঁ, হঠাৎ করে তারা রাত রাত্রেবেলা মাল ফেলে, ওই নিম্নমানের মাল যেটা আপনারা আপনাদের কাছে আছে, হ্যাঁ, দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন।
তো আমরা কাজটা বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে আমরা রীতিমতো বিক্ষোভ করতেছি আর কি।
এটা।
ধন্যবাদ।